মাকাল ফল, মাকাল ফল বন্ধুরা, এটা আমাদের স্থানীয় নাম কাউয়ার ডিম বা কাউয়ার ডিম বলে। এ ফুল ফুলটি সাদা রঙের হয় গাছের। এই দেখুন সাদা রঙের ফুল এবং ফল প্রায় কিছুটা পটলের মতো, পটলের মতো গাছ। হ্যাঁ দেখেন ঝোপঝাড়ে একদম ঠিক পটলের মতো গাছ, পটলের মতো ডাল এবং কাঁচায় পটলের মতোই রং। পাকলে কিছুটা হলদে এবং যখন বেশি পাকে ডিপ ডিপে লাল হয়ে যায় ফলটি। এই ফলটি পাখিদের খুবই একটি প্রিয় খাবার বন্ধুরা। যখন পেকে যায় পাখিরা লোভ সামলাতে পারে না, খেয়ে ফেলে এর ভিতরের সেই কালো কুচকুচে অংশটুকু বন্ধুরা। আর এই কালো কুচকুচে অংশটুকুর জন্যই মানুষ অনেকটা ঘৃণা চোখে দেখে। কিন্তু বন্ধুরা আপনারা জেনে আশ্চর্যিত হবেন ও ধান্দায় পড়ে যাবেন যে এর আশ্চর্যজনক ম্যাজিকের মতো কিছু ওষুধি গুণ রয়েছে। আসুন এই মাকাল ফলের গাছটির আগে পরিস্থিতি আমরা একটু জেনে নিয়ে এর উপকারিতার দিকে চলে যাই। এর ইংরেজি নাম আপনারা জানেন কলোসিন্থ কিউকাম্বার। হ্যাঁ, এর বৈজ্ঞানিক নাম হলো সিট্রুলাস কলোসিন্থিস। এর জন্মস্থান মনে করা হয় তুর্কি, তুর্কি থেকে এসেছে বন্ধুরা। বিয়াল্লিশ প্রজাতির এই মাকাল ফলের প্রজাতি রয়েছে বাংলাদেশে, বারো প্রজাতির জন্মে বন্ধুরা। এ তবে এই লতানো আকৃতির গাছটি প্রায় ত্রিশ চল্লিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সাদা ফুল, গোল আকৃতি, সবুজ রঙের এই ফলগুলো পাকলে বেশ হলদে অথবা ডিবডিবে লাল হয়ে যায়। পরিবেশ বান্ধব এই গাছটি বন্ধুরা। এর আশ্চর্যজনক উপকারিতাগুলো আসুন একটু আমরা পর্যায়ক্রমে জেনে নেই। এই পরিবেশ বান্ধব সৌন্দর্যমণ্ডিত গাছটি কিন্তু যেখানে সেখানে পাখির মাধ্যমেও পরাগায়নের ফলেও জন্ম লাভ করে থাকে বন্ধুরা। তো এর শিকড় কিন্তু থেকে যে আমরা উপকারিতা পাই সেটা হলো বদহজম এবং কোষকাঠের খুব উপকারী বন্ধুরা। এবং জন্ডিস সহ পানি জমে যদি দেহে তাহলেও এই মাকাল ফল খুবই উপকার করে বন্ধুরা। শিশুদের বদহজম, কফ, শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি এবং সর্দিতে বন্ধুরা দারুণ উপকার করে এই মাকাল ফল। জানেন কি আপনারা, নাক এবং কানে যদি ক্ষত হয়, ঘা হয়, সেই ক্ষত শুকাতেও মাকাল ফল দারুণ কাজ করে বন্ধুরা। এছাড়াও এছাড়াও বন্ধুরা কানের ব্যথা, বাতের ব্যথা, পেট ফোলা সহ অনেক অনেক উপকারিতা রয়েছে। হোমিওপ্যাথিতে বন্ধুরা কলোসিন্থ নামে একটি জনপ্রিয় ওষুধ ব্যবহার হয়ে থাকে, যা এই মাকাল ফল থেকেই তৈরি বন্ধুরা। বুঝেছেন? এর যে কালো কুসকুসে বিচিটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন ভেতরের বিচি পাকলে কিন্তু কালো কুসকুসে হয়, যেটার জন্য আমরা একটু অবজ্ঞা চোখে দেখে থাকি। এই কালো কুসকুসে বীজের তেল সাপ, বিভিন্ন পোকামাকড়ের কামড়ের ফলে যে ক্ষত হয় সেই ক্ষতেও কিন্তু আপনার এই তেল ব্যবহার করা হয়ে থাকতো আগে প্রাচীনকালে বন্ধুরা। এবং এই মাকাল ফলের ওষুধি গুণ এর পাশাপাশি এর বিচি থেকে রস কষ দিয়ে বন্ধুরা কি বলবো যে কীটনাশক হিসেবেও ফসলে ছিটায় ছড়ায় দিলে কিন্তু বন্ধুরা বেশ উপকার পাওয়া যায়। দেখুন লতানো পেঁচানো গাছটি কিভাবে উপরে ওঠে, এই যে দেখুন ইটের এই স্তূপে উঠে গেছে এই এই লতানো গাছটি। দেখেন দেখেন দেখছেন এখানে উঠে বেশ মাচাঙের মতো হয়ে গেছে। আর এখানে কিভাবে ফলছে, আশ্চর্য ব্যাপার। মাকাল ফল দেখতে বা দারুণ সুন্দর, ছবিগুলো দৃশ্যগুলো কিন্তু অসাধারণ লাগে প্রিয় ভাই বোনেরা। তো মাকাল ফল নিয়ে আমি কেন ভিডিওটি করলাম, সবসময় শুনেছি যে মাকাল ফল একটা ঘৃণা চোখে দেখা হয় আমাদের এলাকায়। কাউয়ার ডিম যেমন কাক অসুন্দর কর্কশ প্রাণী মনে করা হয়, ঠিক সেরকম এই ফলটাকে যদিও সুন্দর দেখা যায়, ভিতরের এই অসৌন্দর্যের কারণে অনেকে অবকাশ চোখে দেখে। কিন্তু আমি দেখলাম পড়ে বুঝে যে এটা অনেক উপকারী একটি ফল, যা ওষুধি গুণে ভরা। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি?